নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিসসালাম এর জন্মের পূর্বে 14,000 বছর আল্লাহর দরবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একটি নূর। সকল সৃষ্টির পূর্বে আল্লাহর নূরে সৃষ্টি মুহাম্মদ। আল্লাহ পাকের কুদরতে সে নূর ছিল যে ভ্রমণরত। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, জিন, মানব, ফেরেশতা, লৌহ কলম, বেহেশত, দোজখ কিছুই ছিল না সেথা। আল্লাহ বিশ্বজগৎ সৃষ্টির ইচ্ছায় সে নূর চার ভাগ করে, তার তিন ভাগ দিয়ে কলম, লৌহ, আরশ তিনি গড়ে। আদম আলাইহিসসালাম এর রূহ ও দেহ যখন অবস্থান মধ্যপথ, আল্লাহ নিয়েছে নবুয়তের শপথ নূরে মুহাম্মদ। আদম আলাইহিসসালাম যখন পয়দা হননি মাটির মাঝে ক্ষীণ, আল্লাহর নিকট নির্বাচিত আপনি খাতামুন নাবিয়্যিন। মানুষ রূপে এসেছিলেন দিন প্রচারে নিষ্ঠুর দুনিয়ায়। পৃথিবীর কেন্দ্র মক্কায় জন্ম, আপনার মৃত্যু মদিনায়।